এটি একটি ভয়ানক দৃশ্য। একদিকে আধার ও গরমের উপদ্রব, অন্যদিকে শান্তির মিষ্টি আলো। এই জায়গায় মানুষের পাপের চিহ্ন সুস্পষ্ট, যেখানে প্রতিটা ভুল সিদ্ধান্তের ফলাফল স্পষ্ট। কখনো এদের তালুবদ্ধ না করলেও প্রতিটি পাপের শাস্তি এখানে অমলিন। এক অদৃশ্য বক্তা বলে ওঠে, এটি বিচারালয়। এখানে আল্লাহর ন্যায় ও রহমতের মিশ্রণ। যারা পাপ করেছে তাদের জন্য এখানে নিগৃহীত হতে হবে। তবে মনে রেখো, আল্লাহর রহমতও অসীম। তার কাছে কোন অপরাধীর আশা কখনো শেষ হয় না। পাপীরা ভীতির মুখোমুখি হয়। তাদের হৃদয় ভয় আর মনে ক্ষমা পাওয়ার আকাঙ্ক্ষা। একদিকে শাস্তি, অন্যদিকে ক্ষমার আশা। এই দুইয়ের মধ্যেই মানুষের প্রকৃতি সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে। আল্লাহর বিচার বিচার এবং রহমতের মেলবন্ধন যেন এই জগতের সবকিছুর মূল। ত ক একটি সাধারণ যুবক। সে স্বপ্নগুলো নিয়ে বড় হয়েছে, কিন্তু তার জীবন পাপের ছায়ায় ডুবিয়ে গেছে। ছোট বড় অসৎ কাজের মাধ্যমে সে নিজের আবেগকে তুলে ধরেছিল। বন্ধুদের কাছে প্রভাবশালী হওয়া, আর্থিক লাভের জন্য অন্যদের ন্যায়হীনভাবে ঠকানো, এভাবে বয়ে গেছে তার দিন। এখন যখন সে বিচারালয়ে দাঁড়িয়ে, দাগগুলো স্পষ্ট হয়ে উঠেছে। মনে হয় যেন তার পাপগুলো তাকে মিটিয়ে দিচ্ছে। তারিয়কের মনে এক শূন্যতা, সে গভীর দুঃখ অনুভব করছে। আমি কি সত্যিই পরিবর্তন পেতে পারব? এমন প্রশ্ন তাকে তাড়া করে। শুধু শাস্তির ভয় নয়, বরং সে ক্ষমার আকাঙ্ক্ষা নিয়ে ভাবছে। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই ভাবনা তার হৃদয়ে আশা জাগায়। তারিয়কের এই যাত্রা অন্বেষণের, ভুলগুলো সম্পর্কিত শিক্ষার। তাতে তার মন চায় আল্লাহর রহমত তাকে কাছে নিয়ে আসুক। তারিক হঠাৎ করেই একটি মায়াবী দৃশ্যের সম্মুখীন হয়। সামনে কিছু জানালার মতো রুমালপ্রা দেবদূত। তারা আলোর মতো উজ্জ্বল। তাদের দৃষ্টিতে খুব সামান্য ভরসা নেই। তুমি যে পাপগুলো করেছ সেগুলো মনে রেখো, একজন দেবদূত বলে। তার গলার শব্দে শাস্তির সুর কাঁপে। তারিক চমকে ওঠে। মনে পড়ে সে কিভাবে অসৎ কাজ করেছে, কিভাবে স্বার্থপরতা তার জীবনকে গ্রাস করেছে। একে একে তার মন ফিরতে শুরু করে, বন্ধুদের ঠকানো, মিথ্যা বলা এবং সমাজের প্রতি দায়িত্বহীন থাকা। প্রতিটি পাপের স্মৃতি যেন তার হৃদয় ক্ষত তৈরি করে। ভবিষ্যতের ভয় তাকে জর্জরিত করে। এই কি আমার শেষ? এমন প্রশ্ন তার মনে ফুটে ওঠে। রিগ্রেট এবং আতঙ্ক একত্রে তার মাথায় ঘুরপাক খায়। তবে পরের মিনিটেই এক দেবদূত হালকা হাসি দিয়ে বলে, ভয় পেও না, এখনও তোমার সুযোগ আছে। আল্লাহর রহমত তোমার দিকে অপেক্ষা করছে। তারিক আশা পেয়ে যেন নতুন জীবনের আভাস পায়।
তারিক হঠাৎ করেই এক ভয়ঙ্কর দৃশ্যের সামনে দাঁড়িয়ে পড়ে। তার চারপাশে অন্ধকার এবং আগুনের আগ্রাসী শিখা। তিনি দেখতে পান, অনেক মানুষ ভীতি ও যন্ত্রণায় গোঙাচ্ছে। এটাই সেই হেল, সে ভাবতে থাকে। অস্তিত্বের অনুভূতি তার চেতনায় প্রবাহিত হতে শুরু করে। চারপাশে মশলা মশলা লেলিহান শিখা। মানুষগুলো আক্রোশে কাঁদছে, আর তাদের শব্দ শুনে তার হৃদয় অসহায়ত্বের ছাপ পড়ে। মুগ্ধতার পরিবর্তে সে ভয় পায়, এক অদৃশ্য হাত যেন তার গলা চেপে ধরেছে। এখানে শেষ নেই, একজন দেবদূত বলে, এদের পাপের ফল এই নীরস সবুজ করুণার অভাবে। ত আরিকের অন্তরে গভীর হতাশা নেমে আসে। আমি কি সত্যিই এভাবে শেষ হব? এমন এক ভয়াবহ চিন্তায় সে দিশেহারা হয়ে যায়। এই দৃশ্য তার মনে গভীর রেখাপাত করে। সে অনুভব করে, আল্লাহর ন্যায় কত কঠোর, তবে মায়া এবং রহমত কিভাবে তার পাশে দাঁড়াতে পারে, যদি সে সঠিক পথ বেছে নেয়। অন্ধকারের মধ্যে তারিয়কের মন ভয় ও হতাশায় ডুবতে থাকে। ঠিক তখনই মাঝে মাঝে একটি কোমল গলার শব্দ তার কানে পৌঁছে যায়। আল্লাহর রহমত আছে, আল্লাহর করুণা কখনো ফুরায় না। এই মধুর কণ্ঠস্বর যেন তার হৃদয়ে আশার আলো জ্বেলে দেয়। এটি এমন একটি অনুভূতি যা তার সমস্ত ভয় দূর করে। তুমি যদি সত্যিকার অর্থে পরিবর্তনের ইচ্ছে পুটস করি, সে মনে মনে আওড়ায়, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। এই বিশ্বাস তাকে শক্তি দেয়। মনে পড়ে যায়, তিনি ঈর্ষাদ করেছেন, মা এল্লাহ ইউবুজা ভাইদি যখন তাফাররাত লাই সরাফিন। তারিক বুঝতে পারে, তার পাপের জন্য দুঃখ পাওয়া অপরিহার্য। তবে একই সঙ্গে সত্যিকার অনুশোচনা এবং পরিবর্তনের প্রচেষ্টা তাকে নতুন আশা দেয়। তিনি মনে মনে সংকল্প করেন, আল্লাহর কাছে ফিরে যাওয়াটাই তার পক্ষে একমাত্র পথ। এই নতুন উপলব্ধি তাকে আল্লাহর রহমতের দিকে আরও কাছে নিয়ে যায়। তারিক নতুন উদ্যমে অনুতাপের যাত্রা শুরু করে। চলার পথে সে আরও অনেক আত্মার সঙ্গে দেখা করে, যারা নিজেদের ভুলগুলো স্বীকার করে। প্রত্যেকের গল্প আলাদা, কিন্তু তাদের অনুভূতিগুলো এক। একজন যুবক বলেন, আমি ভুল পথে গিয়েছিলাম, আমার পরিবারকে উপেক্ষা করেছিলাম। এখন আমি শুধুই কষ্ট পাচ্ছি। আরেকটা আত্মা বলে, আমি মানুষের বিশ্বাস ভেঙেছি। আমি জানি, আমার পাপের ফল ভোগ করতে হবে। তারা নিজেদের কষ্টের কথা শেয়ার করে, আর তারিক শুনতে থাকে। গল্পগুলো তাকে শক্তি দেয় এবং শিখিয়ে দেয় কিভাবে আল্লাহর ন্যায় কখনো অমান্য হয় না, কিন্তু রহমত সব সময় অনুসরণ করে। এভাবে তাদের কথায় একটি জাদুকরী অনুভূতির সূচনা হয়। প্রতিটি স্বীকারোক্তি জটিল মানব অভিজ্ঞতার একটি অংশ, যেখানে ন্যায়বিচার এবং রহমত মিশে যায়। তারিয়কের মনে সাহস জন্মায়। সে বুঝতে পারে, সবারই ক্ষমার সুযোগ আছে, যদি তারা সত্যিকার অর্থে চান।
তারিকের মনে নতুন এক আগুন জ্বলে ওঠে। সে বুঝতে পারে, শুধুমাত্র অনুতাপ করা যথেষ্ট নয়, তার আসল কাজ শুরু হয় এখন। তিনি সঠিক পথে চলার জন্য সদা প্রস্তুত। প্রথমেই সে ছোট ছোট কাজগুলো করে শুরু করে। অসহায়দের সাহায্য করার চেষ্টা করে। রাস্তার পাশে যাদের প্রয়োজন তাদের জন্য খাদ্য নিয়ে যায়। সবার মুখে হাসি দেখতে পেয়ে তার মন অনেক হালকা হয়। একদিন একটি বৃদ্ধার হাতের ব্যাগ তুলে দিতে গিয়ে তারির মনে হয়, এটাই সত্যিকার জীবন। তিনি উপলব্ধি করেন, আল্লাহর প্রতি খাঁটি প্রেম ও সদিচ্ছা থাকার ফল হিসেবে দূষিত আত্মাও পরিশুদ্ধ হতে পারে। তারিকের আচার আচরণ বদলাতে শুরু করে। এখন সে চেষ্টা করে দিন শেষ করতে, যেন প্রতিদিনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই পরিবর্তনের মধ্যে সে সান্ত্বনা এবং শান্তি খুঁজে পায়। তার হৃদয় এক নতুন রঙের আঁচড় পড়ে এবং সে বুঝতে পারে, সত্যিকারের অনুতাপ এবং সদাচারী তাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছে। তারিক ধীরে ধীরে সামনে পানি অপেক্ষা করে যেতে থাকে। একটি বিশাল দরজা খুলে যায় এবং তিনি ভিতরে পদার্পণ করেন। সবকিছু তাকে স্তব্ধ করে দেয়। এটি আল্লাহর সামনে দাঁড়ানোর অবশেষ সময়। তার হৃদয় দ্রুত কতে থাকে, মনে পড়তে থাকে তার অনুতাপের যাত্রা ও সদাচারের দিনগুলো। আমি কি যথেষ্ট করেছি? এমন প্রশ্ন বারবার তার মাথায় গুঞ্জরিত হয়। তিনি মনে মনে নিজের করা প্রতিটি সৎ কাজ ফিরে দেখেন। অসহায়দের সাহায্য করা, সত্যের পথে চলা, এই সব আশা তাকে শক্তি দেয়। আল্লাহর আলো তার চারপাশে নির্মল করে তোলে। একটি মধুর কণ্ঠস্বর বলে, তুমি যদি সত্যিকারভাবে পরিবর্তনের চেষ্টা করে থেকো, তবে আমার রহমত তোমার দিকে। আমি তোমার পাপগুলোকে ক্ষমা করেছি। তারিক যেন নতুন জীবন লাভ করে। এই মুহূর্তে সে উপলব্ধি করে যে ক্ষমা ও রহমত আল্লাহর এমনই সুপ্রভা আকারত। আল্লাহর ন্যায় ও মায়া সম্বন্ধে তার আত্মবিশ্বাস বাড়তে থাকে এবং তার মন প্রশান্তিতে ভরে যায়। আল্লাহ তারিকের দিকে তাকান, চোখে এক মৃদু আলো, যেন গভীর সহানুভূতি। তুমি অনেক পাপ করেছ, কিন্তু তোমার পরিবর্তনের চেষ্টা আমাকে মুগ্ধ করেছে। আমার রহমত তোমার দিকে প্রবাহিত হচ্ছে। এই কথা শুনে তারিকের হৃদয়ে যেন নতুন আশার দ্যুতি ছড়িয়ে পড়ে। সে অনুভব করে, তার পাপের চিহ্নগুলো আর তাকে আটকে রাখতে পারবে না। আল্লাহর কাছে এসে সে যেভাবে পরিবর্তন চান, তা নিয়ে শ্রদ্ধা তাকে আনন্দিত করে। আমি জানি তুমি আমার ভুলগুলো ভালোভাবেই দেখেছ, আল্লাহ বললেন, কিন্তু আমি দেখেছি তুমি হৃদয় থেকে বদলাতে চাচ্ছ। আমার রহমত সব সময় পাপীদের জন্য মেলে, তাদের জন্য যারা সত্যিকার রূপান্তর চান। তোমার চেষ্টা আমাকে প্রতিবিম্বিত করেছে। তারিক টের পায়, আল্লাহর রহমত ক্রমশ ক্রমাগত রেখা হয়ে তার চারপাশে ঘিরে ধরে। সে উপলব্ধি করে, আল্লাহর করুণা ও প্রেম কত গভীর। এই অনুভূতি তার মনকে মুক্ত করে দেয় এবং এক নতুন জীবন লাভের উপলক্ষ এনে দেয়।
তারিক ধীরে ধীরে নতুন জীবন লাভ করে। আল্লাহর রহমত ও করুণার মধ্যে তিনি নিজের আগের পাপের চিহ্নগুলো থেকে মুক্তি পান। এখন তিনি শুধুমাত্র শাস্তি মুক্ত নন, বরং নতুন আশা এবং শক্তির প্রতীক হয়ে ওঠেন। সত্যিকার অনুতাপ ও বিশ্বাসের মাধ্যমে সে বুঝতে পারে যে কঠোর পাপীও ক্ষমার কাতারে দাঁড়াতে পারে। এই উপলব্ধি তার মনে এক উজ্জ্বল আলো সৃষ্টি করে। তিনি অন্যদের সামনে দাঁড়িয়ে নিশ্চয়তার সঙ্গে বলেন, আমি আপনার মতো ছিলাম, কিন্তু পরিবর্তন সম্ভব। আল্লাহর কাছে ফিরে আসুন এবং তার রহমত পেতে চেষ্টা করুন। তার প্রতিটি শব্দে একটি গভীর বার্তা মিশ্রিত হয়। সমাজের অসহায়দের জন্য সহানুভূতি সৃষ্টি করে এবং তাদের জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করে। তারিকের এই যাত্রা অন্য অনেকের জন্য এক উৎসাহের দৃষ্টান্ত হয়ে ওঠে, প্রমাণ করে যে বিশ্বাস ও অনুতাপ সবকিছুই পরিবর্তন করতে পারে। তার জীবন এখন আল্লাহর রহমতের এক মিষ্টি কাহিনী, যা অনুপ্রেরণা দেয় এবং মানুষের হৃদয়ে আশার আলো জ্বালায়।